দাবানলের আগুনে পুড়ে ছারখার হচ্ছে সেই অঞ্চলগুলো। না করতে পারতেছে তাদের টাকার কোনো ক্ষমতার কোনো কাজ সেখানে করতে পারতেছে না, তারা তাদের ক্ষমতা দিয়ে সেই আগুন নিভাতে সক্ষম হচ্ছে। আমরা দেখেছি দমকল বাহিনীও ব্যর্থ হয়েছে। তারা পৃথিবীর সুন্দরী মেয়েদেরকে নিয়ে বিবাহ বহির্ভূত অবস্থানে সেখানে বসবাস করে এবং আনন্দ উল্লাস করে, যেটাকে বলা হয় জেনার নগরী, পাপের নগরী। এই নগরীর মধ্যে এখানে এত মানুষের শাসন, এত মানুষের ক্ষমতা, এত তাদের টাকা, এখানে মহান আল্লাহ তাআলার একটা আযাব ইদানিং সপ্তাহখানিক বেশি ধরে চলছে। আল্লাহ তাআলার সাথে যারা চ্যালেঞ্জ গ্রহণ করবে, নাফরমানি করবে, বদমাইশি করবে, আল্লাহ তাআলা তাদেরকে ছাড় কিছু সময়ের জন্য দিলেও কোনো সময়ের জন্য ছেড়ে দিবেন না, এক সময় না এক সময় ধরবেন। তবে এই ক্যালিফোর্নিয়ার দাবানলের আগুন দেখে পৃথিবীর মানুষ অনেক জায়গা থেকে অনেক মন্তব্য করেছেন এবং অনেকেই মন্তব্য করেছেন তাদের এই পাপের আগ্রাসনের কারণে তাদেরকে দাবানলের আগুন তাদেরকে পুড়ে ছারখার করছে। মুরব্বীদের মুখে একটি গল্প শুনেছিলাম, যারা দুর্বল হয় তাদের উপরে সকলেই ঝাঁপিয়ে পড়ে। আর এই স্বভাবটা কোনো মানুষের হতে পারে না। এই স্বভাবটা হলো চতুষ্পদ জানোয়ারের। তন্মধ্যে একটি জানোয়ারের নাম হলো কুকুর। তোমরা দেখবে যখন গ্রামের মধ্যে কয়েকটি কুকুর একসাথে থাকে, হঠাৎ কোনো কুকুর একসাথে যদি একা একা যদি আসে, সেখানে কয়েকটি কুকুর মিলে তাকে ঝাঁপিয়ে পড়বে, তার উপরে হামলা চালাবে। আর কুকুরেরা ঘেউ ঘেউ করে তাকে বলতে বাধ্য হবে, তুমি একা কেন, তুমি দুর্বল কেন, তুমি দুর্বল বলেই আমরা সকলেই মিলে তোমার উপরে হামলা করেছি। ঠিক তেমনিভাবে এই কুকুরের স্বভাবও মানুষের কাছে রয়েছে। কুকুরের স্বভাবও কিছু কিছু দেশের মধ্যে রয়েছে, যারা অনেক ক্ষমতা, যাদের অনেক টাকা, এই টাকা ও ক্ষমতার বাহাদুরি করে মুসলমানের ছোট্ট ছোট্ট দেশগুলোতে তারা হামলা করে, মুসলমানের ছোট্ট ছোট্ট দেশগুলোর উপরে তারা টর্চার করে। আর তারা বুঝায় কুকুরের মতো বলে, তোমরা মুসলমান সভ্য কেন, তোমরা ভদ্র কেন, তোমরা ইমানদার কেন? তবে আল্লাহ তাআলা সকলকেই কিছু না কিছু ছাড় দেন, তবে কোনো সময়ের জন্য পুরাপুরি ছেড়ে দেন না। আল্লাহ তাআলা দুনিয়াতে ছোট্ট ছোট্ট কিছু আযাব দেখিয়ে দেন, আর বড় আযাব তো মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন দিবেনই। তাই তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন কিয়ামত হলো দুই প্রকার, একটা হলো কিয়ামতে কবরা, আরেকটি হলো কিয়ামতে সগরা। যেটা বড় কিয়ামত সেটা মরার পরে সকলেই দেখতে পাবে, আর যেটা ছোট্ট কিয়ামত এটা দুনিয়াতেই কিছু না কিছু তার নজির দেখানো হবে। তার প্রমাণস্বরূপ আমরা দেখতেছি যুক্তরাজ্যের ক্যালিফোর্নিয়ার এলাকায়, লস অ্যাঞ্জেলেসের এলাকায় দাবানলের আগুনে গত এক সপ্তাহের বেশি সময় ধরে সেখানে পুড়ে ছারখার হচ্ছে। গবেষণায় এসেছে 38,000-এরও বেশি একর জমি পুড়ে ছারখার হয়েছে। সামনে এর চেয়ে আগুনের তীব্রতা আরো বাড়বে গবেষকরা বলেছেন। এই যে যুক্তরাজ্য, এই যে california, চমকপ্রদ স্থান, একটি ধনাঢ্য এক স্থান, যেখানকার মানুষেরা অনেক ক্ষমতা, অনেক সম্পদশালী, যেখানে হলিউডের তারকারা তাদের রুচিসম্মত বাড়ি, বিলাসবহুল গাড়ি নিয়ে সেখানে বসবাস করে। সাগরের পারে তাদের আনাগোনা, সাগরের শান্ত সাগরের অবস্থা, সাগরের নিরিবিলি পরিবেশে তারা তাদের রুচিসম্মত সময়গুলো সেখানে ব্যয় করে। তারা পৃথিবীর সুন্দরী মেয়েদেরকে নিয়ে বিবাহ বহির্ভূত অবস্থানে সেখানে বসবাস করে এবং আনন্দ উল্লাস করে, যেটাকে বলা হয় জেনার নগরী, পাপের নগরী। এই নগরীর মধ্যে এখানে এত মানুষের শাসন, এত মানুষের ক্ষমতা, এত তাদের টাকা, এখানে মহান আল্লাহ তাআলার একটা আযাব ইদানিং সপ্তাহখানিক বেশি ধরে চলছে। সেটা হলো দাবানলের আগুনে পুড়ে ছারখার হচ্ছে সেই অঞ্চলগুলো। না করতে পারতেছে তাদের টাকার কোনো ক্ষমতার কোনো কাজ সেখানে করতে পারতেছে না, তারা তাদের ক্ষমতা দিয়ে সেই আগুন নিভাতে সক্ষম হচ্ছে। আমরা দেখেছি দমকল বাহিনীও ব্যর্থ হয়েছে এবং আকাশপথে বিমান দিয়ে তারা আগুন নেভানোর চেষ্টা করেছে অনেক, কিন্তু সেখানেও তারা ব্যর্থ হয়েছে। পুরে ছারখার হচ্ছে, কারো কোনো কথা মানছে না। কোথায় থেকে এই আগুন আসলো, কাদেরকে পুরাচ্ছে, কিভাবে পুরাচ্ছে, এটার কোনো হদিশ এখনো পাওয়া যাচ্ছে না। 24 জন মানুষ এই যাবত মৃত্যুবরণ করেছে, এই আগুনে পড়ে ছারখার হয়েছে। সামনে যে আরো কি অবস্থা হবে মহান আল্লাহ তাআলাই জানেন। মহান আল্লাহ তাআলার এই আযাব, এই গজব কিভাবে আসে, এটা মহান আল্লাহ তাআলা যখন কোনো স্থানে পাপের কাজ অনেক বেশি হয়ে যায়, সেই স্থানে আল্লাহ তাআলা আযাব দেন, আযাব দিয়ে ধ্বংস করেন। এজন্য প্রিয় উপস্থিতি, পৃথিবীর মানুষদেরকে আমি মেসেজ দিব, আপনারা এখান থেকে একটি মেসেজ নেবেন, আমাদেরকে কিন্তু অগাধ পাপ করা যাবে না, মহান আল্লাহ তাআলার নাফরমানি করা যাবে না, আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ গ্রহণ করা যাবে না। আল্লাহ তাআলার সাথে যারা চ্যালেঞ্জ গ্রহণ করবে, নাফরমানি করবে, বদমাইশি করবে, আল্লাহ তাআলা তাদেরকে ছাড় কিছু সময়ের জন্য দিলেও কোনো সময়ের জন্য ছেড়ে দিবেন না, এক সময় না এক সময় ধরবেন। তবে এই ক্যালিফোর্নিয়ার দাবানলের আগুন দেখে পৃথিবীর মানুষ অনেক জায়গা থেকে অনেক মন্তব্য করেছেন এবং অনেকেই মন্তব্য করেছেন তাদের এই পাপের আগ্রাসনের কারণে তাদেরকে দাবানলের আগুন তাদেরকে পুড়ে ছারখার করছে। এজন্য অনেক জায়গা থেকে অনেক মানুষরা আনন্দ উল্লাসও করতেছেন। তবে ইসলাম এটাকে সমর্থন করে না। কারো বিপদের সময় কোনো ব্যক্তিরা আনন্দ করবে, বিপদের সময় তাদেরকে বিপদের পাশে না দাঁড়িয়ে তাদের পিছনে আরো বাহবা দিবে, আনন্দ করবে, তাদেরকে ভৎসনা দিবে, টিটকারি দিবে, এটা কিন্তু ইসলাম কি করে না, সমর্থন করে না। এজন্য ক্যালিফোর্নিয়ায় সেই আগুনের দাবানলের আগুন যে জ্বলছে, এটা আমাদের অন্তরেও জ্বালাইতে হবে। এটা হলো মুসলমান, এটা হলো ইমানদারের কথা। আর ইমানদার সেখান থেকে কি নেবে? শিক্ষা গ্রহণ করবে। ইমানদার সেখান থেকে শিক্ষা গ্রহণ করে নিজেকে পাপ থেকে মুক্ত রাখবে।
নিজেকে অন্যায় থেকে মুক্ত রাখবে। পাপ করলে মহান আল্লাহ তাআলার কি শাস্তি হবে সেখান থেকে ইমানদারেরা শিক্ষা গ্রহণ করবে। আর আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, এই যে যুক্তরাজ্যের ক্যালিফোর্নিয়ার এই দাবানলের আগুন আল্লাহ তাআলা শান্ত করে দেন এবং সেখানকার মানুষদেরকে মহান আল্লাহ তাআলা তার সান্নিধ্য দান করেন, আল্লাহ তাআলার হেদায়েত তাদেরকে দান করেন। হলিউডের ব্যক্তিরা, ক্ষমতাশীল ব্যক্তিরা সেখানে থাকবে আর মহান আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ করবে, পাপ করবে, এটা যাতে না হয়। সেখানকার ক্ষমতাশালী যুক্তরাজ্যের প্রেসিডেন্টরা বিভিন্ন দেশের মুসলমানদের উপরে আগ্রাসন চালাবে, যেমন ফিলিস্তিনিতে চালিয়েছে, এটা করবে। এবং ফিলিস্তিনির মুসলমানদেরকে তারা কি করবে? গুলি করে হত্যা করবে। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এরকম মায়ের কুল খালি করে তাদেরকে পানি ছাড়া চিৎকার শোনার পরে তারা আনন্দ উল্লাস করবে, এমনটি যাতে তারা না করে, এই জন্য তাদের জন্য আমরা হেদায়েতে দোয়া করি। তারা ধ্বংস হয়ে যাক দাবানলের আগুনে, এটা মুসলমানের কামনা নয়। তাদেরকে মহান আল্লাহ তাআলা কি দিবেন? শাস্তি দিবেন। তারা যদি অন্যায় করে থাকে সেই অন্যায়ের শাস্তি মহান আল্লাহ তাআলা দিবেন। তবে তারা যেহেতু আমাদেরই মতন ভাই, তারা যেহেতু আমাদেরই মতন দেশের নাগরিক, মহান আল্লাহ তাআলার বান্দা, নবীজির উম্মত, আমরা চাই আমরা ভাইয়ে ভাইয়ে মিলিত হয়ে যাই, আল্লাহ তাআলার বান্দা হিসেবে আমরা সকলেই মিলিত হয়ে যাই, নবীর উম্মত হিসেবে আমরা সকলেই মিলিত হয়ে যাই। সেই যুক্তরাজ্যের ক্যালিফোর্নিয়ার সমস্ত নাগরিক, সমস্ত পাবলিক, সমস্ত মানুষদের জন্য আমাদের এই দোয়াই থাকবে। আমাদের বদদোয়া থাকবে না যে তারা দাবানলের আগুনে ধ্বংস হয়ে যাক। সেখান থেকে আমরা পৃথিবীবাসীরা একটা শিক্ষা গ্রহণ করব। আমরা যেই স্থানেই থাকি না কেন, আমরা যেখানেই থাকি না কেন, আমরা গোপনে প্রকাশ্যে সমস্ত পাপকে আমাদেরকে পরিহার করতে হবে, অন্যথায় আল্লাহ তাআলার ধরা অনেক কঠিন হবে। সেই ধরা থেকে যেমন যুক্তরাজ্যর ক্যালিফোর্নিয়ার এলাকা বাঁচতে পারতেছে না, সেই ধরা থেকে আমিও বাঁচতে পারবো না, আপনিও বাঁচতে পারবেন না। এই কথা মনের মধ্যে রাখতে হবে। এই কথা আপনাকে আমাকে স্মরণ রেখে সামনের পথ চলতে হবে।